সবাইকে স্বাগত জানাই। মানুষের স্বপ্ন সবসময় আকাশ ছোঁয়ার, আর সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করেছে কিছু অবিশ্বাস্য স্থাপত্য। আজকের ভিডিওতে আমরা দেখব বিশ্বের টপ ৫ সর্বোচ্চ বিল্ডিং। শুধু কত উঁচু তা নয়, জানব প্রতিটি বিল্ডিংয়ের পেছনে লুকানো প্রযুক্তি, দুর্দান্ত ইঞ্জিনিয়ারিং আর নির্মাণ ইতিহাসের অজানা সব গল্প। তাহলে চলুন শুরু করা যাক বিশ্বের আকাশচুম্বী বিস্ময়গুলো নিয়ে আমাদের আজকের যাত্রা। তালিকার ৫ নম্বরে আছে চীনের শেনজেন শহরের পিঙ্গান ফাইন্যান্স সেন্টার, যার উচ্চতা প্রায় ৬০০ মিটার। জানেন কি, এর নির্মাণে ব্যবহৃত হয়েছে ২৭,০০০-এরও বেশি স্টেনলেস স্টিলের প্যানেল। এই প্যানেলগুলি শুধু সৌন্দর্য বৃদ্ধি করে না, এই শহরের লবণাক্ত জলীয় বাষ্প থেকে বিল্ডিংটিকে রক্ষা করতে সাহায্য করে। মজার ব্যাপার হল, প্রথমে এর চূড়ায় একটি অ্যান্টেনা বসানোর কথা ছিল, কিন্তু ফ্লাইটের রুটের কারণে সেটি বাতিল করা হয়।
৪ নম্বরে মক্কার পবিত্র মসজিদ সংলগ্ন আবরাজ আল বেইত ক্লক টাওয়ার বা আবরাজ আল বেইত ক্লক টাওয়ার। প্রায় ৬০২ মিটার উঁচু এই টাওয়ারটি কেবল উচ্চতার জন্যই নয়, এর শীর্ষে থাকা বিশাল ঘড়িটির জন্যও বিখ্যাত। এটি বিশ্বের বৃহত্তম ঘড়ি, যার ডায়ামিটার প্রায় ৪৩ মিটার। রাতের বেলা এটি ১০ মাইল দূর থেকেও দেখা যায়। এর চূড়ায় রয়েছে একটি সোনালি চাঁদ, যা পবিত্র নগরীর প্রতীক। এই স্থাপত্য আসলে ইসলামিক স্থাপত্যের এক আধুনিক নিদর্শন।
৩ নম্বরে চীনের স্থাপত্যের এক প্রকৌশলগত মাস্টারপিস shanghai tower. প্রায় ৬৩২ মিটার উচ্চতার এই বিল্ডিংয়ের বিশেষত্ব এ টুইস্টিং ডিজাইনে। এই মোচড়ানো নকশাটি বায়ু প্রতিরোধ ক্ষমতা বা উইন্ড লোড প্রায় ২৪% কমিয়ে আনে, যা সাংহাইয়ের তীব্র ঘূর্ণিঝড় থেকে একে বাঁচায়। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হল, এটি বিশ্বের অন্যতম পরিবেশ বান্ধব ভবন। এর বাইরের কাচের পর্দা বিল্ডিংয়ের ভেতরে উষ্ণতা নিয়ন্ত্রণ করে, যা বছরে প্রায় ৫০ কোটি টাকার এনার্জি সাশ্রয় করে।
আমাদের তালিকায় ২ নম্বর স্থাপত্য হল মালয়েশিয়ার মারদেকা ১১৮। ৬৭৮.৯ মিটার উচ্চতার এই বিল্ডিংটি কেবল দক্ষিণ পূর্ব এশিয়ারই সর্বোচ্চ নয়, এর নকশা মালয়েশিয়ার ঐতিহাসিক মুহূর্তকে বহন করে। এর স্পায়ার বা চূড়ার নকশাটি মালয়েশিয়ার প্রথম প্রধানমন্ত্রী টুঙ্কু আব্দুর রহমান এর সেই ঐতিহাসিক হাত তোলা ভঙ্গিটিকে তুলে ধরে, যখন তিনি স্বাধীনতার ঘোষণা করেছিলেন। এই ভবনটিতে প্রায় ১৮,০০০ কাঁচের প্যানেল ব্যবহার করা হয়েছে, যা হীরার মতো ডিজাইনে তৈরি করা।
এবং ১ নম্বরে স্থাপত্যের মুকুট দুবাইয়ের বুর্জ খলিফা। ৮২৮ মিটার উঁচু এই দানবীয় বিল্ডিং নির্মাণে যে পরিমাণ অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, তা দিয়ে ৫টি এয়ারবাস A380 তৈরি করা যেত।
এর সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল জল এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ। গ্রীষ্মকালে দুবাইয়ের প্রবল আর্দ্রতা থেকে দিনে প্রায় ৯ লক্ষ লিটার জলীয় বাষ্প সংগ্রহ করা হয়। এই জল ফেলে দেওয়া হয় না, বরং তা পুনর্ব্যবহার করে পার্কের সেচ, ঠান্ডা করার সিস্টেম এবং বিল্ডিংয়ের জলে ব্যবহার করা হয়। আর এর ফাউন্ডেশন, এটিকে মাটিতে ধরে রেখেছে প্রায় ১৯২টি বিশাল কংক্রিটের পাইলস।
এই বিশাল ভবনগুলি শুধু ইট কংক্রিটের স্তূপ নয়, এগুলি মানবজাতির সাহস, উদ্ভাবনী ক্ষমতা এবং প্রকৃতির সঙ্গে যুদ্ধ করার এক অবিস্মরণীয় ইতিহাস। কোনটি আপনার কাছে সবচেয়ে অনুপ্রেরণামূলক মনে হল? কমেন্টে আপনার উত্তর জানাতে ভুলবেন না। আরও এমন মনমুগ্ধকর তথ্য জানতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন।